খাবার শেষ করার পর বড় বড় পা ফেলে নিজের রুমে চলে আসলাম। রুমে এসে বুকে হাত দিয়ে বড় বড় নিঃশ্বাস নিতে লাগলাম। কেন জানি আমি আদ্র ভাইয়াকে দেখলেই আমার শ্বাসকষ্ট শুরু হয়ে যায়। তার জন্যই তো সবসময় তার থেকে দূরে দূরে থাকি, কিন্তু মাঝে মাঝে দুর্ভাগ্যবশত তার সামনাসামনি হয়ে যায়, যেমনটা আজকে। যদিও বেশিরভাগ সময় আদ্র ভাইয়ার ডাকার কারণে তার সামনে যেতে হয়। আমি বেডে লেপ মুড়ি দিয়ে শুয়ে পড়লাম। হাত পা প্রচণ্ড কাঁপছে, জানি না কেন, আদ্র ভাইয়ার কারণে নাকি ঠান্ডার কারণে জানা নেই আমার। তবে এখন আমার একটা ঘুম দরকার, গভীর ঘুম। সকালবেলা সকালবেলা বেশ হইচইতে ঘুম ভেঙে গেল। রুম থেকে বাইরে গিয়ে দেখি আমাদের বাড়িটাকে বেশ সুন্দর করে ডেকোরেশন করা হচ্ছে। বাবা মা, বড় চাচা, বড় চাচি সহ সবাই ব্যস্ত, কিন্তু এত কিসের ব্যস্ততা তাদের? আর আজকেই বা কি যে বাড়ি ডেকোরেশন করা হচ্ছে? তখনই দেখলাম আমার মেজো চাচুর ছেলে সাদাব ঘুম থেকে উঠে চোখ ডলতে ডলতে ফুল নিয়ে যাচ্ছে। আমি তাকে ডেকে বললাম, ভাইয়া আজকে কি বাসার কোনো ফাংশন? আমার কথা শুনে তিনি এমন একটা রিয়াকশন দিলেন যেন আমি কোনো বড় পাপ করে ফেলেছি। আমি তাকে বললাম, কি হলো ভাইয়া, তুই সত্যি জানিস না? আরে না, প্লিজ বলো না আজ কি? আদ্রিতার এঙ্গেজমেন্ট আজকে, ভুলে গেছিস নাকি? আপুকে চাকরি পেয়েছে। আমি মাথা চাপড়ে অপরাধমূলক হাসি হেসে বললাম, হে হে, একদম মাথা থেকে বেরিয়ে গেছে। তোর মাথায় থাকে কি? যা ফ্রেশ হয়ে নিজে ব্রেকফাস্ট করতে আয় জলদি। সাদাব ভাই আমাদের সবার বড়, মানে আদ্রিতা আপু আর সে এক সমান, কিন্তু সে বিবাহিত। আদ্রিতা আপু বিয়ে করেনি, কারণ তিনি নিজ পায়ে না দাঁড়ানো পর্যন্ত বিয়ে করবে না বলে জিদ করেছিল। আর আমাদের পরিবারে কেউই তাকে বিয়ের জন্য চাপ দেয়নি। কাল আপু বেশ ভালো একটা চাকরি পেয়েছে, তাই হয়তো আজ এঙ্গেজমেন্ট করা হচ্ছে। পাত্র আগে থেকে ঠিক করা। পাত্রের নাম রওশন। বেশ ভালো একজন লোক উনি, আপুকে বেশ ভালোবাসে তিনি, তাই তো এতদিন বিয়ের জন্য চাপ না দিয়ে তার জন্য অপেক্ষা করেছে। আমি ফ্রেশ হয়ে নিচে নেমে দেখলাম অলরেডি সবাই খেতে বসে গেছে। সব চেয়ার পরিপূর্ণ, শুধু একটা চেয়ারই খালি, আর সেটা হচ্ছে আদ্র ভাইয়ার পাশের সিট।
আমাকে দেখে সাদিয়া ভাবি বলল, কি হলো মায়রা, আদ্রর পাশে গিয়ে বসো। আমি ভাবির দিকে অসহায়ভাবে তাকালাম, কিন্তু কোনো কাজ হলো না। শেষে আদ্র ভাইয়ার পাশেই বসতে হলো। সাদিয়া ভাবি হচ্ছে সাদাব ভাইয়ের একমাত্র প্রেয়সী, মানে বউ আর কি। বেশ ভালোবাসে তারা একে অপরকে। খাবার টেবিলে বসা মাত্র আমি বড় আম্মুকে বললাম, বড় আম্মু আমাকে খাইয়ে দাও জলদি। বড় আম্মু মুচকি হেসে বললেন, দিচ্ছি বস। এটা আমার প্রতিদিনের রুটিন, বড় আম্মুর হাতে খাওয়া। শুধু আমার না, মাইশারও একই অভ্যাস। কিছুক্ষণ পর মাইশা আসলো। ওর মুখটা বেশ মলিন দেখাচ্ছে, চোখের নিচে কালো দাগ পড়ে গেছে, মনে হচ্ছে কত রাত যেন ঘুমায়নি। মাইশা এসে চুপচাপ বসে নিজের প্লেটে নিয়ে বলল, আম্মু খেতে দাও। ওর কথায় সবাই বেশ অবাক হলো, কারণ ও আর আমি কখনো নিজে হাতে খাইনি, সবসময় বড় আম্মুই আমাদের খাইয়ে দেয়। সাদিয়া ভাবি মাইশাকে উদ্দেশ্য করে বললেন, কি হলো মাইশা, আজ আম্মুর কাছে খাবে না? প্রতিদিন তো এর জন্য মায়রার সাথে ঝগড়া লাগিয়ে দিতে, আজ কি হলো? মাইশা গম্ভীর কণ্ঠে বললেন, ভাবি আমি এখন বড় হয়েছি, তাই নিজের হাতে খেতে পারি। মাইশার এমন অদ্ভুত আচরণে সবাই হতভম্ব। আমরা এতটাও মাথা ঘামালাম না, কারণ মাইশা মাঝে মাঝেই এমন করে, পরে আবার নিজ থেকেই ঠিক হয়ে যায়। খাওয়ার সময় আমি মাইশাকে জিজ্ঞেস করলাম, মাইশা আমাদের তো ড্রেস কেনা লাগবে, তুই যাবি আমার সাথে শপিংয়ে? না, তুই যা ভাইয়ার সাথে, আমার ভালো লাগছে না, আর আমার জন্য তুই ড্রেস চুজ করে আনিস। মাইশার কথাটা বলে খাবার শেষ করে চলে গেল। আমি এক ঢোক গিললাম, কারণ এটা ভেবে যে আমাকে আদ্র ভাইয়ার সাথেই একা যেতে হবে। আমি বড় আম্মুকে বললাম, বড় আম্মু তুমি চলো না আমার সাথে প্লিজ। না রে, আমাকে আজকে একটু বাহিরে যেতে হবে, তোর চাচুর দরকার আছে। আমি সবাইকে জিজ্ঞেস করলাম, কিন্তু তারা সবাই না করে দিল। কি আর করার, শেষে আদ্র ভাইয়ার সাথেই যেতে হচ্ছে। আমি রেডি হয়ে নিচে নেমে দেখি আদ্র ভাইয়া ফোনে কথা বলছে। তাকে ডিস্টার্ব করলাম না। তিনি ফোনে কথা শেষ করে আমাকে বললেন, রেডি হয়েছিস? হুম। আচ্ছা চল। তারপর বেরিয়ে গেলাম আমরা। গাড়িতে বসা মাত্র আমার ঘুম চলে আসে, কিন্তু আজ আর ঘুম আসেনি আদ্র ভাইয়ার কারণে। শপিং মলে পৌঁছে তিনি আমার হাত ধরলেন। আমি ভুরু কুঁচকে তার দিকে তাকালাম, কি হলো? তিনি কিছু না বলে আমার হাত ধরে সামনে নিয়ে যেতে লাগলেন।
তারপর একটা দোকানের ভিতর ঢুকে বললেন, ড্রেস দেখান। তার কথাটা শেষ না হওয়া মাত্রই দোকানের সকল স্টাফরা পুরো মার্কেটের অর্ধেক জামা এনে আমার সামনে রাখলো। আমি অবাক হয়ে তার দিকে তাকালাম। তিনি পায়ের উপর পা তুলে বললেন, চুজ কর জলদি। আমি নিজের মন মতো কয়েকটা ড্রেস নিলাম। তারপর তাকে বললাম, হয়ে গেছে। তিনি আমার হাতের দিকে তাকিয়ে বললেন, মাত্র চারটা, হুম, আর লাগবে না? আদ্র ভাইয়া আমার কথা শুনে পিছনে গিয়ে প্রায় বিশ বা পঁচিশটার মতো ড্রেস এনে দোকানের মালিককে বললেন, সব প্যাক করে দিন। আমি অবাক হয়ে তার দিকে তাকিয়ে আছি। শপিং মল থেকে বেরোনোর পর আমার চোখ পড়ল ফুচকার দিকে। আমি আদ্র ভাইয়ের দিকে অসহায়ভাবে তাকিয়ে বললাম, আমি ফুচকা খাবো। তিনি নাক সিটকিয়ে বললেন, রেস্টুরেন্ট থেকে কিনে দেব, এখানকার ফুচকা ভালো না, পেট খারাপ হবে। কিন্তু আমি তো জেদ ধরে বসেছি যে আমি এখানকার ফুচকাই খাবো। অবশেষে তিনি রাজি হলেন। ফুচকার দোকানে গিয়ে আমার মাথায় একটা দুষ্টু বুদ্ধি এলো। আমি আদ্র ভাইয়ার দিকে তাকিয়ে একটা মুচকি হাসি দিলাম। তিনি ভুরু কুঁচকালেন। আমি মনে মনে বললাম, এবার বুঝবেন আমাকে জ্বালানোর মজা। আমার গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থেকো বন্ধুরা। ধন্যবাদ সবাইকে। আদ্র ভাইয়া আমার মুচকি হাসি দেখে ভুরু কুঁচকালেন। তিনি আমাকে বলতে যাবেন তখনই তার ফোনে কল আসে। তিনি ফোন রিসিভ করে পাশে চলে যায়। আদ্র ভাইয়া যাওয়ার পর আমি জলদি করে ফুচকা বিক্রি করা মামাটাকে বলি, মামা এক প্লেট অনেক বেশি মরিচ দিয়ে বানাবেন, যাতে খেয়ে কান্না করে দেয়। আমার কথা শুনে লোকটা হতভম্ব হয়ে যায়। তিনি বলেন, কি কও মা, এত ঝাল খাইতে পারবা? আরে মামা, এটা আমার জন্য না, আমার সাথে যেই লোকটা এসেছে তার জন্য। আসলে তার মুখে কোনো স্বাদ নেই, তাই ডাক্তার বলেছে তাকে বেশি করে ঝাল খাওয়াতে, তাহলেই স্বাদ ফিরে আসবে। কিন্তু তিনি মানতেই চায় না, তাই আর কি করার। আমার কথাটা তিনি বিশ্বাস করে ফেললেন। তিনি বললেন, আচ্ছা মা, তুমি খাড়াও, আমি দিতাছি। আমি মনে মনে বেশ হাসলাম। আদ্র ভাইয়ার কি হবে তা ভাবতেই আমার বেশ হাসি পাচ্ছে। কিছুক্ষণ পর আদ্র ভাইয়া আসলেন। আমার প্লেটে দু প্লেট দেখে তিনি চোখ ছোট ছোট করে জিজ্ঞেস করলেন, দু প্লেট খেতে পারবি? আমি মিষ্টি হেসে উত্তর দিলাম, আমি কেন, আপনিও খাবেন, তাই তো দু প্লেট অর্ডার দিলাম। তিনি আবারও নাক সিটকিয়ে বললেন, কক্ষনো না, আমি এসব ফুটপাতের খাবার খাই না। প্লিজ আদ্র, আমার একটা রিকোয়েস্ট রাখবেন না? আমার কথা শুনে আমার হাত থেকে প্লেট নিয়ে বলে, খাচ্ছি, বাট আজকে লাস্ট অ্যান্ড তোর জন্য, ওকে?
তিনি চামচ দিয়ে একটা ফুচকা মুখে দেওয়ার পরই কেমন যেন কেঁপে উঠলেন। বুঝলাম ঝালটা বেশি দেওয়া হয়েছে। কিন্তু অদ্ভুতভাবে তিনি একবারও থামলেন না, গপ গপ করে এক একটা ফুচকা খেতে লাগলেন। আমি আর ফুচকা বিক্রেতা মামাকে অবাক হয়ে তাকিয়ে আছি। আদ্র ভাইয়া চোখ মুখ সহ নাকের ডগা পুরো রক্তলাল হয়ে আছে, তাও তিনি থামছেন না। ওনার মুখ এতটা লাল বর্ণ ধারণ করেছে যে সুই দিয়ে খোঁচা দিলে রক্ত পড়া শুরু করবে নিশ্চিত। আমার এবার বেশ ভয় হলো। আমি তার কাছে গিয়ে বললাম, প্লিজ থামুন, আপনার চোখ মুখ লাল হয়ে গেছে। বাট তিনি কোনো রেসপন্স করলেন না। পুরো প্লেট শেষ করে আমার হাতে এক হাজার টাকার নোট ধরিয়ে দিয়ে বললেন, তোর খাওয়া শেষ হলে পে করে আসিস, আমি গাড়িতে বসছি। বলে চলে গেলেন। আমি চটজলদি করে পে করে দিলাম। আপাতত আমার খাওয়ার রুচি নেই, জানি না আদ্র ভাইয়ার কী অবস্থা। গাড়িতে গিয়ে নিজের সিটে বসলাম। আদ্র ভাইয়ার দিকে তাকিয়ে দেখলাম তিনি নিজের সিটে হেলান দিয়ে জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছেন আর একটু পরপরই পানি খাচ্ছেন, কিন্তু কোনো কাজ হচ্ছে না। ঝাল এতটাই বেশি দেওয়া হয়েছে যে আদ্র ভাইয়ার অবস্থা আরও খারাপ হয়ে যাচ্ছে। আদ্র ভাইয়ার অবস্থা দেখে চোখে পানি চলে আসলো আমার। মনে মনে অনেক অনুশোচনা হচ্ছে, কেন যে এমন করলাম। আমি আর সহ্য করতে পারছিলাম না তার এমন অবস্থা, তাই চোখ বন্ধ করে নিজেকে শক্ত করে নিলাম। তারপর নিজের সিটবেল্ট খুলে তার ঠোঁট দুটো আঁকড়ে ধরে যতটুকু সম্ভব তার ঝাল কমানোর চেষ্টা করলাম। আমার এমন কাজে আদ্র ভাইয়া চোখ বড় বড় করে তাকিয়ে আছেন আমার দিকে। হয়তো কখনো আশা করেনি আমি এমন কিছু করব। কিছুক্ষণ পর তার থেকে সরে এসে মাথা নিচু করে তাকে জিজ্ঞেস করলাম, ঝাল কমেছে? তিনি বাঁকা হেসে জবাব দিলেন, হুম, অনেকটা। আমি মুগ্ধ দৃষ্টিতে তার বাঁকা হাসির দিকে তাকিয়ে আছি। আমার খেয়ালও নেই একটু আগে কি করেছি আমি। তিনি আমাকে বললেন, এমন ঠোঁটের স্পর্শ পেলে প্রতিদিন ঝাল খেতে রাজি আছি। আমি ঠিকভাবে বসে বললাম, এটাই লাস্ট ছিল, আর আশা করবেন না। আমি এটা বাধ্য হয়ে করেছি, সেটা তো বিয়ের পর দেখা যাবে। By the way, thanks for it. আমার ঠোঁটের দিকে ইশারা করে বললেন তিনি। কেন যেন হঠাৎই প্রচুর লজ্জা করছে আমার, আর সাথে রাগও। ধুর, কেন যেন বেটাকে ঝাল খাওয়াতে গেলাম, শেষে ফাঁসলাম তো আমি। একে কখনো ঠিক করতে পারবো কি না জানি না। মনে মনে কথাগুলো আউড়িয়ে নিজের চোখ বন্ধ করে রাগ কন্ট্রোল করার চেষ্টা করলাম। আদ্র মুচকি হাসছে আর ড্রাইভ করছে, মাঝে মাঝে মায়রার দিকেও তাকাচ্ছে। আদ্র জানতো যে মায়রা ওর প্লেটে ঝাল মিশিয়েছে, তা সত্ত্বেও পুরো প্লেট শেষ করেছে। কেন করেছে তা জানে না ও।
আদ্র মনে মনে বেশ খুশি বলা চলে। মাইশা একটা হোটেল রুমে বসে আছে। মনের ভেতর চিন্তা থাকলেও মুখে হাসি ফুটিয়ে রেখেছে। মাইশার মন বলছে কোনো খারাপ কিছু হতে চলেছে, কিন্তু মাইশা ঠিক করছে না ওর সাথে কোনো খারাপ কিছু হবে না, মেঘ ওকে মেনে নিবেই। মেঘ হচ্ছে মাইশার বয়ফ্রেন্ড আর মাইশার অনাগত বাচ্চার বাবা। মেঘ আজ একটু আগেই মাইশাকে ফোন করে এই হোটেল রুমটাতে আসতে বলেছে, কারণ হিসেবে বলেছে বাচ্চার ব্যাপারটা দেখবে। মাইশা মেঘের কথাটা শুনে বেশ খুশি হয়েছে, কিন্তু ও কি আর জানে মেঘ ওর জন্য যে মৃত্যুজাল পেতে রেখেছে। আমি বাসায় এসে এক দৌড়ে নিজের রুমে চলে গেলাম, কারণ আপাতত আদ্র ভাইয়ের মুখ দেখার সাহস আমার নেই। তাহলে নিশ্চিত লজ্জায় আজ আমার মৃত্যু হবে। অ্যান্ড তার পরের দিন নিউজ পেপারে হেডলাইন হবে, বিখ্যাত শিল্পপতি রাসেল খানের মেয়ে লজ্জায় মারা গেছে। তখন ব্যাপারটা বেশ খারাপ দেখাবে। তাই আদ্র ভাইয়া থেকে নিজেকে আড়াল করলাম। রুমে এসে দরজা লাগিয়ে জোরে কয়েকটা শ্বাস নিলাম। ওই মুহূর্তের কথা মনে পড়তেই কেন যেন গালগুলো লাল টকটকে হয়ে যাচ্ছে। আয়নার সামনে দাঁড়িয়ে নিজের গালে একটা থাপ্পড় দিলাম। এত বোকা কেন তুই মায়রা? কেন? শুধুমাত্র তোর জন্যই আজ এই পরিস্থিতি হলো। ইস, কে জানে কালকে সকালবেলা আদ্র ভাইয়ের সামনে কীভাবে মুখ দেখাবো। হিংস্র সেই লোকটা টেবিলের উপর পা তুলে বসে আছে। হাতে রিভলভার নিয়ে সে এক গম্ভীর চিন্তায় মগ্ন। তখনই লোকটির কেয়ারটেকার সাহেল এসে বললেন, স্যার। লোকটি রিভলভার থেকে নিজের নজর সরিয়ে সাহেলকে স্ক্যান করে ওকে জিজ্ঞেস করে, এনি নিউজ? জি স্যার। বলো। স্যার, ম্যামকে যে গুলি করতে চেয়েছিল সেই লোকটা আজ রাতে ফ্লাইটে সুইডেন যাচ্ছে। তো তোরা বসে বসে কী করছিস? যা, প্রস্তুত নেওয়া শুরু কর। আজ রাতে ওনাকে ধরতে হবে। Okay sir. Sahel চলে যাওয়ার পর বাঁকা হাসে লোকটি। লক্ষ্যের অনেক কাছে চলে এসেছি, জাস্ট আরেকটু অপেক্ষা, দেন আমার মিশন সফল হবে। মাইশা বসেছিল, ঠিক তখনই মেঘের আগমন। মুখে রহস্যময়ী বাঁকা হাসি। মেঘ দেখতে বেশ হ্যান্ডসাম, যে কোনো মেয়েই ওর ওপর ঘায়েল। হয়তো এই সৌন্দর্য দেখেই মাইশা ওর প্রেমে পড়েছে। মেঘকে দেখেই মাইশা দৌড়ে ওকে জড়িয়ে ধরে বলে, মেঘ, আমি জানতাম তুমি কখনো আমাকে ফিরিয়ে দেবে না, তাই তো আমাকে ডেকেছো, তাই না? মেঘ মাইশাকে বেশ জোরে একটা ধাক্কা দেয়, যার কারণে পড়তে পড়তে বেঁচে যায় মাইশা। মাইশা অবাক হয়ে মেঘের দিকে তাকায়। মেঘ বলে, কে বলেছে আমি তোর মতো একটা চিপ মেয়েকে এক্সপেক্ট করব? আমি তোকে এখানে ডেকে এনেছি তোর বাচ্চা নষ্ট করতে, যাতে ভবিষ্যতে আমার আর মিহির লাইফে কাঁটা হয়ে দাঁড়াতে না পারিস তুই। মাইশা স্তব্ধ।